পুরো প্যান্ডেল জুড়ে রয়েছে কিন্তু প্রচুর মহিলাদের মুখ।
প্রথমে এবার যেটা আমরা ভেবেছি, যেটা মানুষের সামনে তুলে ধরতে চেয়েছি, সব চরিত্রই কাল্পনিক।
তোমাদের যদি বাইরে থেকে আমি দেখানো শুরু করি, এই যে হচ্ছে সিলিংটা এইখান থেকে শুরু হচ্ছে, বাঁশ দিয়ে সিলিংটা তৈরি করা হয়েছে, দুপাশে বেশ লাল কাপড় দিয়ে কিন্তু ঝালরটা লাগানো হয়েছে। নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। পুজোর ডায়েরি এক নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ মহাপঞ্চমী, তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে মহাপঞ্চমী প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বাঘাযতীন বিবেকানন্দ মিলন সংঘর যে পূজা প্রাঙ্গণ ঠিক সামনে, আমার ঠিক পেছনেই রয়েছে কিন্তু ক্লাবের যে মেইন অনুসন্ধান কেন্দ্রটা। তো আমি চলো তোমাদেরকে দেখাবো এখানে কি থিম হচ্ছে এবং কি কীভাবে প্যান্ডেলে সেজে উঠেছে, সেই সকল তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। তোমরা যারা আমাকে চেও না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম হচ্ছে স্কাই is the limit, আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম হচ্ছে অ্যাট the rate দিয়ে লিখবে বং পুজো ব্লগ, তাহলে পৌঁছে যাবে আমার চ্যানেলে। তো চলো বেশি কথা না বলে শুরু করি আজকের এই ভিডিও। তোমরা যারা বাঘাযতীন স্টেশন থেকে আসবে ঠিক কিন্তু আসবে ওই দিক থেকে, আর যারা তোমরা আসবে গড়িয়া বা বিজয়গড়ের দিক থেকে তারা আসবে কিন্তু ওই দিক থেকে। ওই দিক থেকে সোজা এসে যে এই যে দেখছো এখানে ব্যানারটা কিন্তু রয়েছে বাঘাযতীন মিলন সংঘ যে ক্লাবের ব্যানারটা। আর এবছরে এদের ভাবনা হচ্ছে তিয়াত্তরতম বর্ষে সব চরিত্রই কাল্পনিক, সৃজনে ও প্রতিমা শিল্পী শ্রী স্বরূপ নন্দী। চলো এগিয়ে যাওয়া যাক, বাকি কাজগুলো দেখা যাক। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার ঠিক সামনেই রয়েছে পূজা মণ্ডপের যে গেটটা, গেটের মাথায় কিন্তু ছোট ছোট অনেক মানুষের মুখ কিন্তু বসানো রয়েছে। আর এই যে সোজা রাস্তাটা, সোজা রাস্তাটা চলে গেলে কিন্তু পৌঁছে যাবে মূল পূজা মণ্ডপের সামনে। চলো এগিয়ে যাওয়া যাক। এই রাস্তা ধরে সোজা আমি হেঁটে গেলে পৌঁছে যাবো কিন্তু মূল পূজা মণ্ডপে। তো চলো আমি তোমাদেরকে এবার দেখাবো কি কি হবে সেজে তোলা সাজিয়ে তোলা হয়েছে এই মণ্ডপ। তো এই হচ্ছে বাঘাযতীন বিবেকানন্দ মিলন সংঘের যে মাঠ, আমার ঠিক সামনেই রয়েছে কিন্তু পূজা মণ্ডপটা। দেখতেই পাচ্ছ কত সুন্দর করে কিন্তু তৈরি হয়েছে। মণ্ডপ সজ্জার জন্য ব্যবহার করা হয়েছে এই বাঁশ, ইট, সিমেন্ট, মানে যেটা এখন ট্রেন্ডিং এ চলছে এই সবগুলো দিয়ে কিন্তু এখন তৈরি করা হচ্ছে মাতৃ প্রতিমার যে মণ্ডপটা। মণ্ডপ জুড়ে কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানে প্রচুর কিন্তু মেয়েদের মুখ রয়েছে, অর্থাৎ নারী শক্তি যে দুর্গা দুর্গা মানে দুর্গার যে রূপ সেগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এখানে তার পাশাপাশি রয়েছে কিন্তু প্রচুর মানে মহিলাদের মুখ যেগুলো বসানো হয়েছে ইট ইটগুলোর ওপরে।
পুরো মণ্ডপটা জুড়ে, পুরো প্যান্ডেল জুড়ে রয়েছে কিন্তু প্রচুর মহিলাদের মুখ। একটু কাছ থেকে তোমাদের দেখাই, দেখতে পাচ্ছ এখানে তিনটে করে চোখ রয়েছে প্রত্যেকটা মুখে। অর্থাৎ নারী শক্তি যে মা দুর্গার যে একটা রূপ, সেটা কিন্তু এই পূজা মণ্ডপে তুলে ধরা হয়েছে সব চরিত্র কাল্পনিকের মাধ্যমে। আর বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যেও আমি ভিডিও করতে বেরিয়ে পড়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ যে এই মুহূর্তে আমি তোমাদেরকে ভেতরে নিয়ে চলে যাচ্ছি। একটু যদি আমি ভেতরে যাই তাহলে আমি দেখতে পাবো আমার ঠিক সামনেই রয়েছে কিন্তু মাতৃ প্রতিমা। মাতৃ প্রতিমাটা রয়েছে ঠিক একটা আহ গোল একটা কাঠের যে রাউন্ড, কাঠের রাউন্ডের মধ্যে রয়েছে। আর বেশ এটা ইউনিক ধরনের আমি প্রতিমা এখানে কিন্তু দেখতে পেলাম। তোমাদের একটু জুম করে দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে।
ওগো আমার আগমনি আলো, ওগো।
মণ্ডপের ভেতরে সাজসজ্জাটা ঠিক হচ্ছে এইরকম, মানে পুরো মণ্ডপটাকে ইট এবং বাঁশকে একসঙ্গে করে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। পুরো মণ্ডপে এখানে যে যেদিকেই তাকাচ্ছি সেদিকেই দেখতে পাচ্ছি কিন্তু প্রচুর মানে মহিলাদের মুখ, যাদের তিনটে করে চোখ রয়েছে। অর্থাৎ এখানেও মানে বাইরে যেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে নারী শক্তি হচ্ছে মা দুর্গার রূপ, সেটাই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে সব চরিত্র কাল্পনিকের মাধ্যমে। মণ্ডপের সিলিংটা যদি দেখি, প্রত্যেকটা বক্সের মধ্যে কিন্তু মা দুর্গার যে চোখ, সেই চোখটা কিন্তু এখানে আঁকা হয়েছে বেশ সুন্দর করে। বেশ প্যান্ডেলটা একটু আমার কাছে ইউনিক লাগলো। তোমাদের কিরকম লাগলো অতি অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাও।
পুরো মণ্ডপ জুড়ে যে ইট বালি সিমেন্ট দিয়ে তৈরি করা হয়েছে যে দেওয়ালগুলো বা এই যে ডিজাইনগুলো, তার পাশাপাশি দেখতে পাচ্ছি এখানে প্রচুর কিন্তু প্রদীপ ব্যবহার করা হয়েছে। আর সেটা আমি জানতে পারলাম, শুনতে পারলাম এক ক্লাব কর্তৃপক্ষের থেকে টেরাকোটা দিয়ে তৈরি করা হয়েছে, টেরাকোটা সাজিয়ে তৈরি করা হয়েছে কিন্তু মায়ের এই মূর্তিটা।
অজরায়তনা।
তোমাদের যদি বাইরে থেকে আমি দেখানো শুরু করি, এই যে হচ্ছে সিলিংটা এইখান থেকে শুরু হয়েছে, বাঁশ দিয়ে সিলিংটা তৈরি করা হয়েছে, দুপাশে বেশ লাল কাপড় দিয়ে দু ঝালরটা লাগানো হয়েছে। এই পুরো যদি আমি চলতে থাকি তাহলে এইখানে গিয়ে সিলিংটা কিন্তু শেষ হচ্ছে। আর সিলিং এর উপরে রয়েছে কিন্তু মা দুর্গার যে চোখ, সেটা তোমাদের একটু আগেই কিন্তু দেখিয়েছি। আমি এই মুহূর্তে পেয়ে গেছি বাঘাযতীন বিবেকানন্দ মিলন সংঘের সাধারণ সম্পাদক মিস্টার অপু সাহাকে। তো দাদা কেমন আছেন?
আমি তো খুবই ভালো আছি, খুব ভালো পুজো কাটাচ্ছি।
আচ্ছা দাদা, অনেক অনেক স্বাগত জানাই আপনাকে আমার চ্যানেলে। আচ্ছা দাদা, এখানে আমি যেটা দেখতে পেলাম যে এবারে যে ভাবনা তিয়াত্তরতম বর্ষের যে সাধারণ সব চরিত্র কাল্পনিক, তো একটু যদি দু চার কথা আপনার মুখ থেকে শুনি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে।
না, প্রথমে সকলকে আমি সকল দর্শককে যারা দেখবেন তখন প্রত্যেককে আমি শুভ শারদীয়ার শুভেচ্ছা জানাই। প্রথমে এবার যেটা আমরা ভেবেছি, যেটা মানুষের সামনে তুলে ধরতে চেয়েছি, সব চরিত্রই কাল্পনিক। এই কাল্পনিক কথাটাকে আমাদের ভাবতে হবে ভীষণভাবে। কেন কাল্পনিক বলছি কথাটাকে? আমরা এখানে দেখবেন আমাদের মণ্ডপে প্রচুর সংখ্যায় আমরা বেশ বিভিন্ন স্কাল্পচার কিংবা ছবি রেখেছি এবং প্রত্যেকেরই কিন্তু ত্রিনয়ন আছে। এবার ত্রিনয়নী মায়ের রূপটা এখানে আমরা তুলে ধরেছি। কেন তুলে ধরেছি? যে আমরা তো কেউ দেবী দুর্গাকে দেখিনি, কিন্তু তার সম্বন্ধে আমরা শুনেছি, তাকে কল্পনা করেছি। এই কাল্পনিক রূপটা দেবী দুর্গার, তার থেকেই কিন্তু আমাদের মায়ের প্রতি ভক্তি, শ্রদ্ধা সবকিছু জন্মায়। তো এই এরকম যদি দেবী রূপে যদি আমরা সকল নারীকে দেখতে পারি, ত্রিনয়নে মায়ের স্বরূপ যদি সকল নারীকে দেখতে পারি, তো স্বাভাবিকভাবে তাদের উপর আমাদের শ্রদ্ধা ভক্তি জন্মাবে। এই শ্রদ্ধা ভক্তি জন্মালে সুবিধাটা কোথায় হচ্ছে, যে ধরুন আমরা আমরা নিজের মাকে খুব ভালোবাসি, শ্রদ্ধা করি, যেমন দেবী দুর্গাকে শ্রদ্ধা করি, কিন্তু অথচ পাশের বাড়ির সেও হয়তো কারো মা কিংবা বোন, তাদেরকে আমরা কিন্তু সেই চোখে সেই নজরে রাখতে পারি না, যে যে কারণে অনেক সময় অনেক রকম নিপীড়ন কিংবা অত্যাচার কিংবা অনেক কিছুই ঘটে, যেটা আপনার সমাজে ঘটে আসছে দিনের পর দিন, যুগের পর যুগ। তো সেই জায়গায় আমাদের বার্তা যেটা, যে আমরা যদি বিশেষ করে নারী সমাজকে নিয়ে আমরা এখানে বলতে চাইছি, নারী সমাজ যারা, নারী হচ্ছে সমাজের সৃষ্টিকারী, নারীকে যদি সুরক্ষিত না করতে পারি তাহলে কিন্তু সমাজের সুরক্ষা হবে না। সেই জায়গা থেকেই বলতে চাইছি আমরা যে নারীকে সুরক্ষা করতে গেলে যেটা আমাদের ভাবতে হবে যে প্রত্যেক নারীকে জাতি ধর্ম নির্বিশেষে যে প্রত্যেক নারীকে যদি আমরা ত্রিনয়নী মায়ের স্বরূপে যদি আমরা ভাবতে পারি, স্বাভাবিকভাবে তাদের প্রতি শ্রদ্ধা ভক্তি জন্মাবে। আর শ্রদ্ধা ভক্তি জন্মালে কিন্তু তাদের প্রতি কুচিন্তা কিংবা কুভাবনা কি কুকর্ম সেগুলোর থেকে কিন্তু আমরা অনেকটাই দূরে থাকতে পারবো। এইভাবেই সমাজকে আমরা, নারী সমাজকে আমরা রক্ষা করতে পারি, তথাকথিত যেটা সম্পূর্ণ সমাজের ওপর নির্ভর করবে। যেমন একটা কথাই আছে, বলেছিল কোন এক বিখ্যাত ব্যক্তি বলেছিলেন যে তোমরা আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাকে একটা শিক্ষিত সমাজ দেবো। তার মানে সমাজ গঠনের মূল কাণ্ডারি হচ্ছে একজন নারী মা। সেই মাতৃত্বের জায়গা থেকে বলছি, সকল নারীকে ত্রিনয়নী মায়ের স্বরূপ কল্পনা করুন। এই কাল্পনিক রূপটাই আমাদেরকে তাদেরকে ভালো রূপে দেখাতে পারবে, সমাজের প্রতি একটা ভালো ব্যাখ্যা হতে পারে আমাদের এই বার্তাটা।
আচ্ছা দাদা, দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান আপনাদের পুজো কমিটির পক্ষ থেকে?
দর্শকরা দর্শকরা আসুক, আমাদের মাতৃ দেখুক যে টেরাকোটার, সম্পূর্ণ টেরাকোটার তৈরি মা আমাদের এখানে বিরাজমান, তাকে দেখুক সকলে, আমাদের এই বিষয়টাকে নিয়ে উপলব্ধি করুক, ভাবুক। যদি কিছুটাও যদি আমরা যদি মানুষের ওপর প্রভাব ফেলতে পারি, সেটাই আমাদের সমাজের স্বার্থে, আমাদের সার্থকতা।
ঠিক আছে দাদা, অনেক অনেক ধন্যবাদ। আগাম পুজোর শুভেচ্ছা আপনাকে আমার চ্যানেলের তরফ থেকে। ভালো থাকবেন।
ধন্যবাদ, ধন্যবাদ।
তো ফাইনালি বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম বাঘাযতীন মিলন সংঘ সার্বজনীন দুর্গোৎসব কমিটির পূজা প্রাঙ্গণ কী কীভাবে সেজে উঠেছে এবং কী থিম সেখানে রয়েছে। তো ভিডিওটা আজকে এইটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, সুস্থ থেকো, বাই।
ও আমার আগমনি।